I am audible? তা কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শুরু করব। তা একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি, সেটাই তোমাদের আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটা খুবই সংক্ষেপে বলবো, যতখানি খুব অল্প সময়ের মধ্যে বলা যায় সেটাই বলার চেষ্টা করব। তা যারা জয়েন করছো একটা করে জাস্ট লাইক করে দাও, এবং যাতে তোমরা ভিডিওটা স্প্রেড হতে পারে, পুরো সবাই জানতে পারে যে এরকম একটা নোটিশ এসছে, সেটাই তোমাদের আপডেট দেওয়ার জন্য তোমাদের রিকোয়েস্ট করবো একটা করে লাইক করে দাও। সমস্ত ডিটেলস আমি তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তা খুবই অল্প সময়ের মধ্যে সংক্ষেপে বলার চেষ্টা করব। তা তোমরা একবার জাস্ট তাড়াতাড়ি একটা করে লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড যদি পারো একটা করে সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে? তা আমি দেখতে পাচ্ছ আমি অলরেডি তোমাদের যে আজকের যে আপডেটটা দেবো সেই ওয়েবসাইটে অলরেডি আমি রয়েছি এখন। তা এই ওয়েবসাইটটা হচ্ছে ইসরোর ওয়েবসাইট এবং হায়দ্রাবাদের মধ্যে অবস্থিত হায়দ্রাবাদ শাখা। তা এখানকারই একটা অ্যাপ্রেন্টিস ভ্যাকেন্সি বেরিয়েছে বা নোটিশ বেরিয়েছে, সেটাই তোমাদের জানাবো, ঠিক আছে? তা আমি কিছুক্ষণ ওয়েট করে যাচ্ছি, যারা ঝটপট জয়েন করার কথা তারা জয়েন করে একটা করে লাইক করে দাও, যাতে তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটা পুরো দেখতে পারো এবং পারলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, ঠিক আছে? তা দেখো আমি কেন বলতো তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে বলছি, কারণ অনেকেই আছো যারা ধরো গ্রুপ স্টাডি করো বা গ্রুপ রয়েছো, এবং এখানে তোমরা যারা অ্যাপ্রেন্টিস করতে যাবে একা তোমাদের পক্ষে গেলে একটু টাফ হবে, কারণ হায়দ্রাবাদের দিক বলছে সাউথ রিজিয়নের মধ্যে পড়ছে, এখানকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ বা তেলেগু ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তা সেই জন্য তোমাদের আমি বলবো যে পারলে তোমরা তোমার বন্ধুদের সঙ্গে এখানে কিন্তু গ্রুপে তোমরা অ্যাপ্লাই করো। তোমাদের কিন্তু যদি এখানে সিলেকশন হও সেখানে কিন্তু তোমরা একসঙ্গে বন্ধু মিলে এক বছর দেখতে দেখতে হাসি খুশি ভাবে অ্যাপ্রেন্টিস করে কাটিয়ে দেবে। ISRO সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। ISRO হচ্ছে আমাদের আহ যে বড় ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় একটা সায়েন্টিস্ট বা সায়েন্স স্পেস রিসার্চ অর্গানাইজেশন রয়েছে ইন্ডিয়ার মধ্যে। তা ইন্ডিয়া শুধু নয়, এমনকি ওয়ার্ল্ডের মধ্যেও ফেমাস কিন্তু ISRO। সেই ইসরোরই কিন্তু অ্যাপ্রেন্টিস। তা এই অ্যাপ্রেন্টিসটা কিন্তু অনলি ফর যারা বিএ বিএসসি কোয়ালিফিকেশান আছে বা বিকম কোয়ালিফিকেশান আছে তারা কিন্তু আবেদন করতে পারো। এর কিন্তু কোনো পরীক্ষা হবে না। তা তোমাদের আমি আস্তে আস্তে পুরো নোটিশটা তোমাদের আমি বিস্তারিতভাবে দেখাবো, নোটিশে কি নোটিশে কিভাবে আবেদন করবে, কোথায় কি। তা তার আগে আমি তোমাদের ওয়েবসাইটটা খুলে রয়েছি, যা তোমরা যারা জয়েন করা জয়েন করে যাও, ঠিক আছে? দেখতে পেয়েছো আমি এখন ইসরোর ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে? তা এখানে দেখো তোমাদের ISRO ওয়েবসাইটে গিয়ে তোমার এখানে দেখো অ্যানাউন্সমেন্টে তোমাদের কিন্তু এই অ্যানাউন্সমেন্টে গেলে তোমরা কিন্তু বিভিন্ন এখান থেকে নোটিশ দেখতে পাবে। তা এখানে দেখো তোমাদের একটা নোটিশ আমি তোমাদের যেটা দেখাবো, দেখো এখানে যে ইনভাইট, দেখো এখানে দেখো ইনভাইট অ্যাপ্লিকেশন দেখতে পেয়েছো, N S R C R M T three twenty five invite application for the post of graduation and technician apprentice. এবং এই নোটিশটা কিন্তু আগস্টের বাইশ তারিখ, অর্থাৎ তিন দিন আগে, আমি আজকে পঁচিশ তারিখ তোমাদের ভিডিওটা বানাচ্ছি বা তোমাদের সামনে শেয়ার করছি, এই বাইশ তারিখে কিন্তু পাবলিশ করেছে। দেখো আমি এই ওয়েবসাইট এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু ক্লিক করলে এখানে দেখো কেরিয়ার পোর্টালে গেলে এখানে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিচ্ছে, দেখতে পেয়েছো। আমি এই যে এই যে অ্যাডভার্টাইজমেন্ট এটা রয়েছে, আমি তোমাদের এই অ্যাডভার্টাইজমেন্টটা পুরো ডিটেলসে তোমাদের আজকে বলবো। তা দেখো এখানে দেখতে পেয়েছো invite application for the post of, দেখতে পেয়েছো। তা আমি এইটা ক্লিক করে তোমাদের সামনে এখন দেখতে দেখো নোটিশটা পুরো খুললাম, অফিসিয়াল নোটিশ দেখতে পেয়েছো, এই অফিসিয়াল নোটিশটা তোমাদের সামনে আমি খুলেছি। তা এই নোটিশটাই আমি পুরো বিস্তারিতভাবে এক এক করে ওয়ান স্টেপ বাই স্টেপ তোমাদের আমি বলবো, ঠিক আছে। তা চলো এবার দেখো, তা প্রথমে আমি তোমাদের যেটা বলবো, দেখো এখানে যে Government of India, government Government of India Department of Space Hyderabad, ঠিক আছে। হায়দ্রাবাদ বলানগরের মধ্যে যে ইসরোর যে ইউনিটটা রয়েছে, দেখো ইসরোর যে ইউনিটটা রয়েছে সেখান থেকে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পেয়েছো, এই হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং এর নোটিশ হচ্ছে ডেট হচ্ছে বাইশ তারিখ, যেটা পাবলিশ করেছে, ঠিক আছে। এখানে দেখো কি বলেছে, engaging graduate and technician apprentice for the post of two thousand twenty five twenty six twenty five twenty six শিক্ষাবর্ষের জন্য, বা শিক্ষাবর্ষ নয়, যে কমার্শিয়াল যে টার্ম রয়েছে সেই টার্মের মধ্যে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস করানো হবে। এখানে হিন্দিতে কিছু বলেছে, তা আমি তোমাদের ইংলিশের যে নোটিশ রয়েছে, যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টটাই তোমাদের আমি দেখাবো আজকে, ঠিক আছে। তা এই এনএসআরসি যেটা তোমাদের বললাম, এনএসআরসি এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার। তা ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার বা এনএসআরসি হায়দ্রাবাদের মধ্যে এখানে কিন্তু দেখো বিভিন্ন trade, B E B Tech, B E B Tech যারা করেছো তারা তো আবেদন করতে পারবে এবং ডিপ্লোমা এর সঙ্গেও যারা রয়েছে, দেখো দেখো এখানে বলেছে who acquire degree and diploma any recognise university technical board, তারা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তা কোন কোন আসছে নোটিফিকেশনটা যখন স্ক্রল ডাউন করবো নামবো তখনই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তা এখানে বলেছে যারা সাউথার্ন রিজিয়নের বোর্ড থেকে রয়েছে সেই তার আন্ডারে কিন্তু ট্রেনিংটা হবে, ট্রেনিংটা two thousand twenty five twenty six বর্ষে, ওকে রয়েছে। তা এবার তোমাদের আমি আস্তে আস্তে দেখো নিচের দিকে আসবো। তাই তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তোমরা কিন্তু কমেন্টও করতে পারো, আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা যদি কোনো ডাউট থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের পুরো সেখান থেকে কিভাবে ইজিলি গাইড করা যায় সেই গাইডটা আমি করে দেওয়ার চেষ্টা করব, ওকে।
তা এবার দেখো আমি তোমাদের যেটা দেখাচ্ছি, তা দেখো আস্তে আস্তে তোমাদের স্ক্রল ডাউন করছি, কি কি ট্রেডে রয়েছে দেখো। এইগুলো হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, যা যারা বিটেক বা বিএ করেছো, মানে যারা ইঞ্জিনিয়ারিং পড়েছো তাদের জন্য রয়েছে। তা যারা আবেদন করতে চাও তাদের, কারণ আমি এই বেসিক্যালি এই ভিডিওটাতে বি বা বিটেক নিয়ে যারা পড়েছো তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি না। জেনারেল লাইনে যে সমস্ত আমার স্টুডেন্টরা রয়েছে বা ভাই বোনেরা রয়েছে, যারা বিভিন্ন চাকরির খোঁজ করছো বা বিভিন্ন ট্রেনিং নেওয়ার চেষ্টা করছো, সেখান থেকে তোমরা যদি ইসরোর যদি অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা করে রাখো, তোমাদের কিন্তু হায়ার মানে জব পেতে কিন্তু সুবিধা হবে। এক বছরের ট্রেনিং, এরপর কিন্তু তোমাদের এখানে কিন্তু অ্যাবজর্ব করবে না, এটা কিন্তু not a job, এটা কিন্তু অ্যাপ্রেন্টিস ট্রেনিং। অ্যাপ্রেন্টিস ট্রেনিং এর কিন্তু একটা রুলস আছে। এই দেখো, এই যে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট, তোমরা গুগলে সার্চ করে দেখবে, এই অ্যাপ্রেন্টিস অ্যাক্টের রুলেই তোমাদের বলেছে তোমরা কিন্তু এখানে শুধুমাত্র অ্যাপ্রেন্টিস ট্রেনিং করতে পারবে, জবের জন্য তোমরা কিন্তু এখানে এলিজিবল নয়। ওকে, এটা কিন্তু পরিষ্কার, আমি জানি, আমি তোমাদের তোমাদের বলছি। তা আমিও নিজেও একটা অ্যাপ্রেন্টিস করেছিলাম, তার আমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, বর্তমানে আমি কাজও করছি। তো যাই হোক, এইগুলো আলাদা ব্যাপার, তোমরা কিন্তু আবেদন করতে পারো। ওকে, তা এরপর আমি তোমাদের যেহেতু বললাম বিয়ে, দেখো এই হলো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস। এরপর দেখো এখানে দেখো এই একটা জিনিস রয়েছে, যারা আমার লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়েছো দুখানা ভ্যাকেন্সি রয়েছে, এরাও কিন্তু করতে পারো লাইব্রেরি সায়েন্সে, কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তা এখানে কিন্তু দেখো টেকনিশিয়ান যে অ্যাপ্রেন্টিস, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস কারা, যারা ডিপ্লোমা থেকে করেছো ইন ইঞ্জিনিয়ারিং এনি ডিসিপ্লিন, মানে তুমি যারা ডিপ্লোমা এনি যে কোনো শাখায় যারা ডিপ্লোমা করে রেখেছো, ধরো কেউ মেকানিক্যাল, কেউ ইলেকট্রিক্যাল, কেউ টেলিকমিউনিকেশন বা কেউ কম্পিউটার সায়েন্স, এই সমস্ত ক্ষেত্রে ডিপ্লোমা করেছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। তাদের কিন্তু তিরিশখানা ভ্যাকেন্সি রয়েছে। এবং আমি তোমাদের যেমন বললাম, এরা কিন্তু একটা স্টাইপেন্ড পাওয়া যাবে আট হাজার টাকা কিন্তু এর স্টাইপেন্ড, ঠিক আছে, প্রত্যেক মাসে মাসে আট হাজার টাকা করে পাবে। তা দেখো জব পাচ্ছ না বা তোমরা একটা ট্রেনিং করে রাখলে তোমাদের হায়ার ফিল্ডে, যেটা আমি আগেই বললাম হায়ার ফিল্ডে সুবিধা হবে, তার জন্য কিন্তু এই অ্যাপ্রেন্টিস। দেখো যখন তোমরা একটা সিভি বানাবে, একটা এক্সাম্পল দিচ্ছি, সিভিতে তোমরা কিন্তু যদি তোমরা লেখা থাকে যে আমি ইসরো থেকে অ্যাপ্রেন্টিস করে রেখেছি, তাহলে কিন্তু সেই সিভির কিন্তু ভ্যালু প্রচুর। বা তুমি সেই কোম্পানিতে যখন ইন্টারভিউতে যাবে, গিয়ে তুমি প্রেজেন্ট করবে যে আমি স্যার ইসরো থেকে অলরেডি অ্যাপ্রেন্টিস করা আছে, আমার ইসরোর যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টে আমার এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে কিন্তু অ্যাজ এ তোমাকে যারা ইন্টারভিউ বোর্ডে যে সমস্ত স্যারেরা থাকবে তারা কিন্তু তোমাকে একটু হলেও প্রেফার করবে, এটা মাথায় রেখে দেবে। ওকে, আমার অ্যাজ এ এক্সপিরিয়েন্স হিসেবে আমি তোমাদের জানাচ্ছি। তা এরপর তোমাদের যেটা জানাবো, দেখো ডিপ্লোমাটা তো হয়ে গেল, এবার হচ্ছে দেখো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, এখানে পরিষ্কার করে দেখো, ভালো করে দেখো, জেনারেল স্ট্রিম জেনারেল স্ট্রিম মানে যেগুলো জানো বিএ বিএসসি, দেখো এখানে বলেছে বিএ বিএসসি এবং বিকম। বিএসসি স্ট্রিমের জন্য কিন্তু দেখো দশখানা ভ্যাকেন্সি, বিএসসির জন্য কিন্তু দশখানা পোস্ট আছে এবং বিকম এর জন্য দশখানা পোস্ট। এর কিন্তু স্টাইপেন্ড দেখো ন হাজার টাকা। ওকে, তা স্টাইপেন্ডটা নিয়ে কিছু ম্যাটার না, কারণ তোমরা যেহেতু একটা এডুকেশন মানে একটা কোর্স করতে চাইছো, কোর্সও করবে, তার সঙ্গে সঙ্গে সরকার কিন্তু টাকাও দেবে, এই জিনিসটা মাথায় রাখো। ন হাজার টাকায় কি করে চলবে? দেখো ন হাজার টাকায় চলে না, এটা রিয়েলি ফ্যাক্ট, ন হাজার টাকায় চলে না, কিন্তু তোমাদের কিন্তু একটা এডুকেশন, একটা এক্সপিরিয়েন্স বা সার্টিফিকেট তোমরা কিন্তু আর্ন করতে পারবে অ্যাজ এ ISRO স্টুডেন্ট হিসেবে, এটা মাথায় রেখে দেবে। তা এর জন্য কোয়ালিফিকেশন কি লাগবে দেখো, গ্র্যাজুয়েশন ইন রেসপেক্টিভ ডিগ্রি। তা গ্র্যাজুয়েশন বলেছে তোমাদের, দেখো পাস বা অনার্স এটা কিন্তু বলেনি, যারা পাসে করছো তারাও কিন্তু as a B A student, B S C student বা বিকম স্টুডেন্ট তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে মাথায় রেখো তোমাদের কিন্তু ডেফিনেটলি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এলিজিবল করতে পারবে, এটা মাথায় রেখে দেবে। আমি আবার বলছি বিএ বিএসসি বিকম এর কিন্তু দেখো এই হচ্ছে টোটাল তিরিশখানা পোস্ট আছে, বিএ এর জন্য দশখানা, বিএসসির জন্য, বিকম এর জন্য। তা তোমরা কিন্তু ন হাজার টাকা করে স্টাইপেন্ড পাবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে, পাসের দরকার নেই তোমরা যদি জেনারেল লাইনে হও বা অনার্সের দরকার নেই, তোমরা যদি জেনারেল লাইনে হও তাহলেও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। ভ্যাকেন্সি গুলো ক্লিয়ার হয়ে গেল। টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেখো আবার দেখতে দিচ্ছি, দশ দশ দশ, টোটাল তিরিশখানা ভ্যাকেন্সি। ওকে, এরপর যেটা আসবে তোমরা কিভাবে আবেদন করবে, তোমাদের ডাউট থাকতে পারে স্যার আমি এটা আবেদন কি করে করব। দেখো আবেদন করার জন্য তোমাকে আমি একটা ইজি প্রসেস বলছি। তোমরা এই ওয়েবসাইটে গেলে এখানে দেখো how to apply, এখানে তোমাদের অ্যাপ্লাই কিন্তু স্টেপগুলো এখানে দেখিয়ে দিয়েছে, দেখো কিভাবে আবেদন করবে তার পুরো স্টেপ কিন্তু তোমাদের এখানে দেখানো আছে, ঠিক আছে। তা দেখো আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দেখো যে তোমরা যে কেউ ধরো পিসি থেকে বা কেউ যদি ডিপ্লোমা মানে ল্যাপটপ থেকে করতে চাও বা কেউ ধরো নিজের মোবাইল থেকে, এই যে অ্যাপ্লাই অনলাইনে গেলে এখানে যে লিঙ্কটা আসবে দেখো ব্লু কালার, এই লিঙ্কটা ক্লিক করলে দেখো আমি দিলাম ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু তোমাদের উমাং বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা কিন্তু খুলে গেল। এখানে গিয়ে তোমাদের লগ ইন আর রেজিস্টার করতে হবে এবং বাকি প্রসেসটা কিন্তু তোমরা এখান থেকে জানা জানতে পারবে যে ওয়ান বাই ওয়ান প্রসেস কি রয়েছে, ঠিক আছে। তা এই এইখানে how to অ্যাপ্লাইতে গেলে তোমাদের কিন্তু এখান থেকে ওয়ান বাই ওয়ান প্রসেসটা জানতে পেরে যাবে। তা তার জন্য কিন্তু তোমাদের উমাং ওয়েবসাইটে কিন্তু যেতে হবে, এটা কিন্তু must remember. Okay, I see you must remember, এই ওয়েবসাইট গিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। হয়ে গেল, আমি তোমাদের ফর্ম ফিল আপ। এবার দেখাচ্ছে how to apply. দেখো the candidate এখানে কি বলেছে নোটিশটা আমি তোমাদের দেখাবো। দেখো The candidates shall fill application in Umang portal. দেখতে পেয়েছো এখানে উমাং পোর্টালের কথাও কিন্তু বলেছি, যেটা তোমাদের আমি অলরেডি বলে দিলাম। The candidate are advised to upload the following document in J P G, J P G, P N G format. তা তোমাদের এই ফরম্যাটে কিন্তু সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ওই ওয়েবসাইটে, উমাং ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে বা তোমাদের ডকুমেন্টটা সাবমিট করতে হবে। ওকে, এবং further processing and short listed of the candidate, এরপরেই কিন্তু তোমাদের শর্ট লিস্টেড হবে। শর্ট লিস্ট কিভাবে হবে? As per merit. আমি এখানে বলে দিচ্ছি, দেখো শর্ট লিস্ট হবে হচ্ছে অ্যাজ পার মেরিট। এর কিন্তু কোনো এর কিন্তু কোনো তোমার কিন্তু এক্সাম হবে না। সিলেকশন প্রসিডিওরটা তোমাদের ফার্স্ট মেরিট হিসেবে, তারপর তোমাদের কিন্তু এক্সাম কিন্তু হবে না। ওকে, অ্যাজ পার মেরিট হবে এবং এরপরে তারপরে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। তোমাদের মেরিট কারোর যদি হায়ার মার্কস থাকে তাহলে তোমরা কিন্তু সিলেকশন তোমাদের কনফার্ম হবে। আর আমি তোমাদের আগেও বললাম, আরেকবার বলেছি, যারা জাস্ট রয়েছে এখানে কিন্তু পারলে তোমরা বন্ধুদের সঙ্গে অ্যাপ্লাই করার চেষ্টা করবে, কারণ একা তোমার পক্ষে একটু টাফ। করতে থাকো, করা যায় না বলবো না, করতে পারবে, কিন্তু চেষ্টা করবে একটা বন্ধুকে নিয়ে ফর্ম ফিল আপ করতে, কারণ সে গিয়েও তোমার একটু হেল্প হবে বা তুমি একটা সঙ্গী পাবে, পরিষ্কার কথা। Degree, diploma marksheet all semester one file not extending one M B. তা ডিগ্রি এবং ডিপ্লোমার যে সেমিস্টার ওয়াইজ যে মার্কশিটগুলো বা ইয়ার ওয়াইজ, সেইগুলো কিন্তু একটা ফাইলেই করতে বলেছে, একটা পিডিএফ, সেটা কিন্তু ওয়ান এমবির বেশি হবে না, ওয়ান এমবির বেশি কিন্তু হবে না বা এক এমবির বেশি কিন্তু হবে না। এটা জাস্ট রিমাইন্ড করে রাখবে বা মাথায় রেখে দেবে। যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় আমাকে বলবে, আমি কিন্তু এখান থেকে একটা স্বল্প বিনিময়, স্বল্প টাকার বিনিময়ে আমি কিন্তু ফর্ম ফিল আপ করে দিই, ঠিক আছে। তা এখানে জিনিসগুলো বলে দিই তোমাদের, যেটা আমি অলরেডি আগে দেখিয়ে দিলাম, এই জিনিসগুলো তোমরা একবার দেখে নেবে। তা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু একটা ইমেল আইডি কিন্তু লাগবে, যে ইমেল আইডিটা কিন্তু তোমাদের ভ্যালিড ইমেল আইডি লাগবে, ঠিক আছে। কারণ responsibility of downloading and printing application form letter shall be that of the candidate, ঠিক আছে। তা এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু যাবতীয় কল লেটার কল লেটার বা কি বলবো তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম যে ডাউনলোড প্রিন্ট, এগুলো কিন্তু তোমার মেলেই কিন্তু পাঠাবে। ওকে, এবং N S R C Hyderabad will not be responsible any loss of email send to invalid, যেটা তোমাদের বললাম ওরা কিন্তু কোনো দায়ী হবে না। যদি তুমি সিলেকশনও হও বা মেরিটেও যদি তুমি চান্স পেয়ে যাও, তোমাদের কিন্তু প্রপার ভ্যালিড কিন্তু মেল আইডি হতে হবে। এছাড়া তোমরা কিন্তু স্পাম বা বাল্ক মেল ফোল্ডার যেটা রয়েছে সেখানেও তোমরা কিন্তু চেক করতে পারো, সেখানেও কিন্তু থাকবে। এখানে বলেছে দেখো candidate should enroll N A T S portal, যেটা তোমাদের আমি বললাম। দেখো portal M H ওকে, তা এখানে গিয়ে provide their enrollment I D, application registration number in the Umang portal, apply for the apprentice training. Okay, হয়ে বুঝতে পারলে? তা এরপর তোমাদের কিন্তু দেখো, আমি তোমাদের আরেকবার নোটিশটা আমি তোমাদের দেখিয়ে দিই। How to অ্যাপ্লাইতে গেলে এখানে কি বলেছে দেখো, প্রথমে তোমরা এখানে কিন্তু লগ ইন করবে। দেখো log in using correct credential. তা তোমরা এখানে লগ ইন করার পর তোমাদের কিন্তু এখানে সমস্ত ডিটেলস গুলো কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু অ্যাপ্লাই লাইব্রেরি সায়েন্স, বুঝেছো? এখানে কিন্তু আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু এনএসআরসি অ্যাপ্রেন্টিস পোর্টালে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে এই লিঙ্কে গিয়ে। ওকে, তা এরপর তোমাদের কিন্তু এখান থেকে দেখো এই সমস্ত ক্রাইটেরিয়া গুলো একবার দেখে নেবে। তারপর অবশ্যই যদি কোনো ডাউট থাকে তার জন্য তো আমি আছি তোমাদের হেল্প করার জন্য, কারণ আমি ভিডিওটাকে একটু ছোট করার চেষ্টা করছি, ঠিক আছে? তা এখানে বলে দিয়েছে, তা এর যে ফর্ম ফিল আপ দেখো, those candidate who are fulfilling essential criteria, qualification criteria table one, enroll themselves N A T S portal M H R gov dot in, ঠিক আছে? অ্যাপ্রেন্টিস ট্রেনিং, অ্যাপ্রেন্টিস ট্রেনিং পোর্টালে গিয়ে তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তবে মাথায় রাখবে এর যে ফর্ম ফিল আপের ডেট, এটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি বাইশ তারিখ থেকে, কারণ তোমরা ওখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লাই বলে দেখাচ্ছে। এবং এর যে ক্লোজিং ডেট এটা কিন্তু সেপ্টেম্বরের এগারো তারিখে, ঠিক আছে? অল্প কয়েকদিন সময় আছে, অল্প নয়, তুমি এখনো দশ দিনের মতো টাইম আছে। যারা আবেদন করতে চাও ঝটপট আবেদন করে নিও, এবং যদি কোনো হেল্প লাগে আমাকে বলো, আমি তোমাদের কিন্তু হেল্প করে দেবো। তা এরপর যেটা রয়েছে দেখো, তা এখানে সমস্ত ডিটেলস গুলো রয়েছে, তোমরা কিভাবে দেবে, কি কি দেবে সেইগুলো বলেছে, কত কেবির মধ্যে হতে হবে। তবে সিলেকশন প্রসিডিওর দেখো, সবচেয়ে তোমাদের মেন যেটা ডাউট থাকে যে স্যার সিলেকশন প্রসেস কি হবে, যেটা তোমাদের আমি বলে দিলাম, কিন্তু এখানে নোটিশও বলেছে the consolidation application will be screened, subsequently selection panel will be done based on academic score. দেখো এখানে কিন্তু একাডেমিক স্কোর বলে দিয়েছে, এর মানে কিন্তু তোমাদের কিন্তু মেরিট বেস কিন্তু হবে, ঠিক আছে? মেরিট যে থাকবে সেই মেরিট বেসেই তোমাদের কিন্তু হবে, যেটা ডিগ্রি এবং ডিপ্লোমা লেভেলের যে স্কোর থাকবে তার উপরই বেস করে কিন্তু মেরিট পাবলিশ হবে। এবং only selected candidate will be inform to the offer letter by email, ঠিক আছে? এবং যারা সিলেক্টেড হবে তাদেরই কিন্তু মেল লেটারে তোমাদের পাঠিয়ে দেবে যে তুমি সিলেক্টেড কি নন সিলেক্টেড। ওকে, তা এখানে কিন্তু একটা জিনিস দেখো, এখানে কিন্তু যে তোমরা ফর্ম ফিল আপ করবে এর কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি নেই। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না।
ঠিক আছে, নো অ্যাপ্লিকেশন ফি। ওকে, কোনো অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে না ফর্ম ফিল আপ করার সময়। এর জন্য কিন্তু অনলি ইন্ডিয়ান ন্যাশনাল হলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের যেটা আমি এতক্ষণ বলছিলাম, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা কিন্তু ডেফিনেটলি আমি তোমাদের বলবো তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করো, ভ্যাকেন্সিটা দেখতে যেও না, ফর্ম ফিল আপ করে দিও। লাক বাই চান্স যদি তোমার মেরিট ভালো থাকে তুমি কিন্তু চান্সও পেয়ে যেতে পারো। ওকে, তবে তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্টের উপর নম্বর পেতে হবে, এটা মাথায় রেখে দেবে। ঠিক আছে, এখানে আর তেমন কিছু না, এখানে খালি বলেছে দেখো দেখো এখানে বলেছে যা যেটা তোমাদের আমি বললাম, who have complete qualify examination only eligible to apply, the period of training will be twelve month. এক বছরের ট্রেনিং আগেই তোমাদের বলে দিয়েছি। এখানে কিছু জিনিস বলেছে তোমরা একবার দেখে নেবে, কারণ দেখো আমি বললে তো অনেক কিছুই বলতে পারি, কারণ আমি চেষ্টা করছি যাতে ভিডিওটাকে আমি কম সময়ের মধ্যে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, সেই জন্য এই জিনিসগুলো আমি তোমাদের বলছি না। ওকে, এবং যেটা ডেট দেখো, ক্লোজিং ডেট তোমাদের কিন্তু এগারো তারিখে রাত্রির বারোটার মধ্যে কিন্তু তোমাদের করতে হবে। এখানে তেইশটা উনপঞ্চাশ মানে হচ্ছে ফিফটি নাইন মানে হচ্ছে রাত বারোটার মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, এই জিনিসগুলো তোমরা কিন্তু এই নোটিশটা তোমাদের আমি দেখালাম। এবার দেখো তোমাদের আমি যেটা দেখাবো, এই তোমাদের দেখতে পেলে এখান থেকে তোমাদের কিন্তু লগ ইন করে রাখতে হবে। তারপর তোমরা দেখো এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই অনলাইনে গেলে কিন্তু দেখো এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাই অনলাইন গেলেও তোমাদের কিন্তু উমাং ওয়েবসাইটটা খুলছে। এবার তোমরা লগ ইন করলে দেখো লগ ইনে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের রেজিস্টার হেয়ার করতে হবে, দেখতে পেয়েছো? এখানে কিন্তু তোমাদের রেজিস্টার যদি না করা থাকে রেজিস্টার করতে হবে। যদি তোমরা ইন কেস রেজিস্টার করে রাখো তাহলে কিন্তু তোমরা এখানে মোবাইল নাম্বার পিন দিলেই তোমাদের কিন্তু লগ ইন করতে পারবে। তা রেজিস্টার করার জন্য তোমাদের কিন্তু এখানে গিয়ে রেজিস্টার হেয়ারে গিয়ে তোমাদের কিন্তু রেজিস্টার করতে হবে। দেখো দেখো তোমরা কিন্তু এখান থেকে গিয়ে কিন্তু দেখো এখানে গিয়ে এখানে মোবাইল নাম্বার দেবে, স্টেট দেবে, স্টেট তোমরা ধরো মোবাইল নাম্বার ধরো রয়েছে ওয়েস্ট বেঙ্গল তোমাদের স্টেট, এখানে তুমি তোমার মোবাইল নাম্বার দেবে, দিয়ে রেজিস্টার করলে কিন্তু এখান থেকে মোবাইল নাম্বার দেওয়ার পরে তোমরা কিন্তু এখান থেকে রেজিস্টার করতে পারবে। এরপর তোমরা কিন্তু ফার্দার ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তা আমি ডিটেলসে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর তেমন কিছু নেই, পুরো ওয়েবসাইটটাই তা পুরো কভার করে দিলাম। তা এরপরে যদি তোমাদের দেখো কোনো ডাউট থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করেও জানাতে পারো, আমি তোমাদের পুরো গাইড করে দেবো। তা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।